আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। সালমার অগোছালো জীবনের গোছানোর গল্পগুলোই ধীরে ধীরে ব্লগগুলোতে খুঁজে পাচ্ছেন আপনারা। মাঝখানে চারটা মাস একেবারেই ওলটপালট হয়ে গিয়েছিল আমার। যাক, ধীরে ধীরে থিতু হওয়া শুরু করেছি। কিছু গ্রসারি শপিং করেছি, ভাবছি এটা দিয়েই না হয় গল্পটা শুরু হোক আজকের মতো। আচ্ছা বলুন তো, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার আমরা সবাই ভালো আছি। আমার দুই মেয়েও ভালো আছে। মাঝে মাঝে অনেকে প্রশ্ন করেন, আপু আপনার মেয়েরা কেমন আছে? আলহামদুলিল্লাহ। এই লাচ্ছা সেমাইটা নিয়েছি মিনা বাজার থেকে। সেদিন একটু ওদিকটায় গিয়েছিলাম, তো ওখানেই দেখলাম বেশ ভালো একটা লাচ্ছা সেমাই হচ্ছে, বিক্রি হচ্ছে, তো সেখান থেকে নিলাম। লাচ্ছা সেমাই, পাস্তা, চকোস, নুডলস, এগুলো তো রেগুলার আইটেম। যারা আমার পুরনো দর্শক তারা জানেন যে এগুলো আমার মেয়েদের সবচেয়ে পছন্দের আইটেম এবং এগুলো আমাকে বাসায় সব সময় রাখতে হয়। একটু ভিনেগার নিয়েছি, সাথে গ্রসারি আইটেম বলতে যা বোঝায়। সেদিন কথা প্রসঙ্গে আমার মা বলছিলেন, আমার তো ধারণা পুরো মাসেও তোমরা পাঁচ কেজি চাল খেয়ে শেষ করতে পারবে না, কিন্তু নুডলস তোমরা বেশ ভালোভাবেই খেয়ে শেষ করে ফেলতে পারবে। কথাটা যে একেবারে ভুল তা কিন্তু বলছি না, আম্মু ঠিকই বলেছে। আমার মেয়েদের জাতীয় খাবার হচ্ছে নুডলস। তারা বিভিন্নভাবে নুডলস রান্না করে খায়। আর শর্টকাট কিছু ফাঁকিবাজি ব্যাপার স্যাপার তো আমার ভেতরেও আছে। যেমন ব্রেডটা হলে সকালের চিন্তাটা আমার কমে যায়, সেই জন্য আমি সবসময় ঘরে একটু করে ব্রেড রাখি। এই ধরনের ফাঁকিবাজি আইডিয়া যত প্রয়োজন আমার ব্লগ থেকে নেবেন। আমি বরাবরই স্বীকার করি যে আমি খুব বেশি ভালো কাজকর্ম পারি না, আমি ফাঁকিবাজ রাঁধুনি এবং অনেক কিছুই আছে যেগুলো আমি পরিপূর্ণভাবে করতে পারি না। কিন্তু এই কাজগুলোই আমার অনেক আপুরা আছেন যারা খুব সুন্দর করে নিখুঁতভাবে করেন। আমি তাদের ব্লগ থেকে শিখি এবং শিখতে শিখতে আজ এতটুকু এসেছি। সংসার করছি উনিশ বছর, তাতে কি নতুনত্ব আনতে গেলে অবশ্যই নতুন কিছু শিখতে হবে, এটাতে আমি বিশ্বাসী। আর নতুন কোনো কিছু যদি পজিটিভলি শেখা যায়, দেখবেন আপনার জীবনটা অনেক বেশি আনন্দময়, স্মুথ হয়ে যাবে। যেহেতু আমি পজিটিভিটিতে অনেক বেশি বিশ্বাস করি, কাজেই আমি সবার কাছ থেকে পজিটিভ জিনিসটাই শেখার চেষ্টা করি। হ্যাঁ, নেগেটিভিটি যে আমার মধ্যে নেই তা বলবো না, আছে, কিন্তু আমি চেষ্টা করি সেগুলোকে যতটা সম্ভব ধামাচাপা দিয়ে রাখার। আমি চেষ্টা করি আমার নিজেকে পজিটিভ রাখতে। আমাদের চারপাশটা তো অনেক বেশি নেগেটিভে ভর্তি, যদি একবার সেখানে গা এলিয়ে দেই সর্বনাশ হয়ে যাবে, উঠে আসা অনেক কঠিন।
আমার মতো মূর্খের মুখে এত জ্ঞানগর্ভ কথাবার্তা শোভা পায় না। চলুন এগুলোকে স্কিপ করে দেখাই আমি কোন জারে কি রাখছি। একটা সময় ছিল আমি সবার এই কাজগুলো দেখতাম, সবাই সুন্দর সুন্দর জারে সুন্দর সুন্দর জিনিস রাখছে। <laughs> আমজনতা, ম্যাঙ্গো পিপল, দেখুন আজকাল আমিও রাখা শুরু করেছি। মজার একটা টার্মস আছে, আমি যখন ভুটানে ছিলাম তখন আমি বলতাম আমজনতা এটা করছে সেটা করছে। আমাদের শারমিন আপু তখন আমার নাম দিয়েছিলেন অ্যাপেল পিপল, কারণ আমার বাসাটা ছিল আপেল বাগানের একটা পাহাড়ের উপরে। তো চারপাশ ভর্তি শুধু আপেল গাছ, আপেল ফুল এবং লাল লাল আপেল ঝরে থাকতো। তো আমি যখন দুষ্টুমি করে ভ্লগে বলতাম ম্যাঙ্গো পিপল আমজনতা, শারমিন আপু তখন আমাকে রিপ্লাই করতো অ্যাপেল পিপল আপেল জনতা। সেই সব মজার মুহূর্ত আজকাল খুব মিস করি। সেদিন কথা হচ্ছিল মারিয়াস লাইফস্টাইল থেকে মারিয়া আপুর সাথে। একটা সময় আমরা সবাই লাইভ করতাম এবং এই লাইভ করতে গিয়ে আমরা যে কত আনন্দময় সময় পার করেছি সেটা বলবার মতো নয়। হ্যাঁ, লাইভ করার পিছনে একটা সূক্ষ্ম অথবা স্থূল কারণ ছিল ওয়াচ আওয়ার গেইন করা, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে যেটা হতো সেটা হচ্ছে নির্মল আনন্দ, আড্ডা, মজা। লেনদেনের ব্যাপারটা আমাদের মধ্যে খুব কম ছিল। আমরা লাইভে জয়েন করতাম গল্প করবার জন্য। আমাদের মাঝে লাইভের প্রচলনটা প্রথম শুরু করেছিল দীপা আপু, তারপর পর্যায়ক্রমে শাহিনুর আপু, আমি, শারমিন আপু, আমাদের হেনা ভাবি, আমাদের মারিয়া আপু সহ আরও অনেকে লাইভে আসা শুরু করে। একদম আনন্দ যাকে বলে। সবাই কাজ শেষ করে বসে থাকতাম কে কার লাইভে কত মজা করে আড্ডা দেওয়া যায় সেটার জন্য। কত আনন্দময় স্মৃতি ছিল আমাদের। লাইভগুলো জমে উঠত হাসি ঠাট্টা, আনন্দ, বেদনা, অম্ল মধুর সমস্ত অভিজ্ঞতায়। কখনো কঠিন সময়গুলোতেও আমরা একে অন্যের পাশে গিয়ে দাঁড়িয়েছি, অন্তত আমার পাশে পেয়েছি অনেককে। আবার আনন্দের সময়ও সবাইকে পেয়েছি পাশে। আমিও চেষ্টা করেছি সবার পাশে থাকতে। এটা কোনো লেনদেন আদান প্রদান নয়, নিছক ভালোবাসা। এই জায়গাটায় না আসলে এই ভালোবাসাটা কখনো আমার জীবনে আসতো না। আজ আবেগতাড়িত হয়ে হয়তো অনেক কথাই বলছি, তার পেছনেরও একটা কারণ আছে। এই মাসের দশ তারিখে আমার চ্যানেলের জন্মদিন ছিল। ভেবেছিলাম থাক, এভাবেই থাক, কিন্তু পরে মনে হলো থাক না, একটা বছরের জার্নি সবার সাথে আরও একবার শেয়ার করি, সবাইকে মনে করিয়ে দিই। অনেকে আছেন আমার প্রথম একশো জন যখন হয় সে সময় থেকে এখনও আছেন, অনেকে নতুন জয়েন করেছেন, অনেক পুরনো মানুষকে হারিয়ে ফেলেছি যারা এখন আর চ্যানেলটা কন্টিনিউ করছেন না, তারা নিজেরাই নিজেদের চ্যানেল বন্ধ করে দিয়েছেন। এরকম অনেককেই হারিয়েছি, পেয়েছি।
আবার অনেককে পেয়েছি নতুনভাবে আমার পাশে, পুরনো চ্যানেলটাকে ছেড়ে তারা নতুন চ্যানেল নিয়ে এসেছেন আমার পাশে। আমাকে তারা ভুলে যাননি, আমিও তাদের ভুলে যাইনি। যথাসাধ্য চেষ্টা করেছি তাদের পাশে গিয়ে দাঁড়ানোর, পাশে থাকবার। হ্যাঁ, ভুল ত্রুটি তো অবশ্যই হয়েছে, অনেক সময় দুটো তিনটো করে ভিডিও মিস পড়ে গিয়েছে, চেষ্টা করেছি পরে সেগুলোকে রিকভার করে দেওয়ার, দেখে দেওয়ার। আলহামদুলিল্লাহ, এই এক বছর চলার পথে আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু হিসাবে যাদেরকে পেয়েছি, আপনাদের প্রত্যেকের কাছে অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ আপনারা আছেন বলেই আমার চ্যানেলটা এতটুকু এসেছে। যা হচ্ছে, যতটুকু হচ্ছে আপনাদের জন্যই হচ্ছে। একা সালমা কখনোই সালমা হতো না যদি আপনারা আমার পাশে এসে না দাঁড়াতেন। লিপি আপা, হানিমধু আইডি থেকে বিথি আপু, আমার দুজন প্রিয় বন্ধু যাদের নাম না নিলেই নয়, নীলু এবং নন্দিনী, এরা আমাকে অহরহ সাপোর্ট করে যাচ্ছে। সব সময় আমি তাদেরকে পেয়েছি আমার পাশে। নাম না যেন আরও অনেককে পেয়েছি, কার নাম নেব, কার নাম ছুটে যাবে, দরকার নেই নাম নেয়ার। প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সাথে গল্প করতে করতে গ্রসারি শপিংগুলো গুছিয়ে নিয়েছি। সোজা চলে এলাম একটু রান্না করতে। তেমন কিছু না, একটু চিকেন রান্না হবে। মেয়েদের জন্য এই একটা আইটেম আমাকে রান্না করতেই হয়, অন্য কোনো আইটেম না রান্না করলেও চলে। তাদের অন্য কোনো কিছু নিয়ে তেমন কোনো ডিমান্ড নেই। চিকেনের রেসিপি দেখানোরও কিছু নেই, বলবারও কিছু নেই। রান্না হতে থাকুক, আপনাদের সাথে আমি গল্প করতে থাকি। বর্তমানে যে সমস্যাটা নিয়ে অনেক বেশি ভুগছি সেটা হচ্ছে ভাত রান্নার সমস্যা। ভাত রান্না করতে পারছি না সেটা কিন্তু নয়, আমি জানি ভাত রান্না জানি, কিন্তু আমি যতবার ভাত রান্না করতে যাচ্ছি এটা পুরোপুরি কেমন জানি আটার দলা হয়ে যাচ্ছে। চালটা নতুন না পুরান এরকম কিছু একটা ব্যাপার তো আছেই, সাথে আমি এই চালের সাথে অ্যাডজাস্ট করতে পারছি না। ভুটানে যখন রান্না করতাম সব কিছু ঠিকঠাক থাকতো, ঝরঝরে ভাত। এখানে যখন রান্না করতে যাচ্ছি কেমন জানি নরম হয়ে দলা পাকিয়ে যাচ্ছে। প্রবলেমটা কোথায় কিংবা কি করলে এটার সলিউশন হবে আমাকে একটু বুদ্ধি দেবেন। আমি সিরিয়াসলি ফেড আপ হয়ে যাচ্ছি, পছন্দ মতন ভাত খেতে পারছি না নিজের সংসারে এসে। এই দুঃখ আমি কোথায় রাখি, কাকে বলি বলুন তো? আচ্ছা, এই যে এতক্ষণ ধরে বকবক করছি, আমি কিন্তু আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিইনি, দেয়া উচিত। লাইক করেছেন তো নাকি ভুলে গিয়েছেন? আচ্ছা, ভুলেই যদি যান তাহলে আবার মনে করিয়ে দিলাম, গিয়ে টুকুস করে একটা লাইক করে দিয়ে আসুন। বিশ্বাস করুন, লাইক করলে আঙ্গুল ব্যথা করে না, কোনো সমস্যাও হয় না, আঙ্গুল ফুলেও যায় না। আমি করে দেখেছি, কোনো সমস্যা হয়নি।
আজকাল অনেক নতুন ভাইয়া আপুরা জয়েন করছেন আমার লাইভে, অনেকে ভালো লাগা থেকে দেখছেন, অনেকে বন্ধু হয়ে আসছেন। আমি অনেকের কাছেই পৌঁছতে পারছি না। আসলে ভিডিওর নিচে যদি কমেন্টস করেন অনেক সময় পৌঁছানোটা কঠিন হয়ে যায়, ভিডিও কমেন্ট ধরে ধরে যাওয়াটাও একটু কঠিন হয়ে যায়। আপনাদের সবার কাছে ছোট্ট একটা অনুরোধ জানাচ্ছি, যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছেন এবং আমার কাছ থেকে ব্যাক পাননি, কাইন্ডলি আমার কমিউনিটির নিচে এসে আমাকে হাই হ্যালো লিখে যাবেন, আমি অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাব। এবার আবারও চলে এলাম একটুখানি ভিডিও রিলেটেড কথা বলতে। মুরগিটাকে প্রথমেই একটু পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা এবং সমস্ত গুঁড়ো মশলা ও গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর একটু আলু এবং পানি দিয়ে মুরগিটাকে ঢেকে দেব। ইনশাল্লাহ পাঁচ সাত মিনিট পর পর এটাকে একটু নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিট এভাবে আমি এটাকে রান্না করে নেব। আর এভাবেই তৈরি হয়ে যাবে আমার সিম্পলের মধ্যে গর্জিয়াস চিকেন রান্না, যেটা একমাত্র সালমাস কিচেনেই সম্ভব। দারুণ বলেছি না? চলুন এ পর্যায়ে আপনাদেরকে সাথে নিয়ে আমি একটু আমার ডাইনিং টেবিলটা গোছাই। গত পর্বে আমি ডাইনিং টেবিলের রান্নাটা যখন দেখিয়েছি, আমাদের প্রিয় লিপি আপা এবং শিমু আপু দুজনই আমাকে খুব সুন্দর একটা সাজেশন করেছেন। আমি রানারের সাথে প্লেসমেন্ট নিয়েছি যেগুলো চেয়ারের সামনে বসিয়ে দেওয়া যায়। তো এই প্লেসমেন্টগুলোর ব্যাপারে আপা বলেছেন যে তোমার টেবিলটা এমনিতেই অনেক সুন্দর, এখানে শুধু রানার দিলেই দেখতে বেশি ভালো লাগবে, প্লেসমেন্ট সেট করার কোনো দরকার নেই। তবে আজকে আমি দুভাবেই জিনিসটা করেছি এবং দুটোভাবেই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাকে সাজেশন করবেন যে কোনভাবে দেখতে বেশি ভালো লাগছে। প্রথমে টেবিলটাকে একটু ক্লিন করে নিয়ে আমি রানারটাকে সেট করছি এবং তাতে আমি কিছু ফুলদানি দেব। এক্ষেত্রে হোম হ্যাভেনের তো কোনো তুলনা নেই, কারণ আমি হোম হ্যাভেন থেকে হ্যাভেনলি কিছু ফুলদানি এবং টিউলিপ নিয়েছি।
শুধু রানারটা সেট করবার পর টেবিলটা দেখতে খানিকটা এমন লাগছে এবং এভাবে আমি প্রথমে অরেঞ্জ কালারের এই ফুলদানিটা দিলাম। আমি আসলে আজকে বারে বারে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এবং বিভিন্নভাবে টেবিলটাতে রানার সেট করেছি, কখনো প্লেসমেন্টস দিয়েছি, কখনো তুলে ফেলেছি, কখনো ফুলদানি চেঞ্জ করেছি। এভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের সাথে পুরো জিনিসটা শেয়ার করছি। যেমন এখানে ওই ফুলদানিটা খুব বেশি খালি খালি লাগছিল জন্য একটা শুধু এরকম ফ্লাওয়ার ভাস পাশে দিলাম, তাতেও আমার খুব বেশি একটা ভালো লাগছিল না, মনে হচ্ছে কিছু একটা ঘাটতি আছে। আবারও আমি অ্যাঙ্গেল চেঞ্জ করে আপনাদের সামনে এভাবে আনলাম। এই ফুলদানিটা যে খুব খারাপ লাগছে তা না, কিন্তু কিছু একটা ঘাটতি আছে মনে হচ্ছিল। এবার চারটা টেবিল চেয়ারের সামনেই আমি প্লেসমেন্ট দিয়ে দিয়েছি, তাতে যেটা হয়েছে, লিপি আপার কথাটা ঠিক যে পুরো টেবিলটা যেন ভরে গেছে, টেবিলটার যে আলাদা একটা সৌন্দর্য সেটা খানিকটা চাপা পড়ে গেছে। আসলে লিপি আপা ঠিক বলেছেন, আমি পরবর্তীতে এই প্লেসমেন্টগুলোকে সরিয়ে ফেলবো, এগুলোকে আমি রাখবো না। আর আমার কাছে পরে এই ফুলদানিটা দেওয়ার পর মনে হয়েছে যে না, টেবিলটা আরেকটু ডিফারেন্ট লাগছে, আর একটু বেশি সুন্দর লাগছে।
আপনারা কাইন্ডলি আপনাদের মতামত দিয়ে আমাকে সাজেস্ট করবেন আমি কিভাবে টেবিলটা রাখবো। বর্তমানে আমি যেটা করেছি, এই প্লেসমেন্টগুলোকে পাশ থেকে সরিয়ে ফেলেছি, শুধু রানারের উপরে এই ফুলদানিটা রেখেছি, কিন্তু সেটার কোনো ভিডিও নেওয়া আমার হয়নি নানান কাজে এবং নানান ব্যস্ততায়। তো অনেক লম্বা সময় ধরে আমি আপনাদের সাথে বকবক করলাম। আশা করছি আপনারা বিরক্ত হননি, বোর ফিল করেননি, আর যদি করেও থাকেন তাহলে ক্ষমা চাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমাকে দেখছেন কিংবা শুনছেন, যদি ভিডিওর কোনো একটি অংশ ভালো লাগে কাইন্ডলি অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশুদের খেয়াল রাখবেন। আজ এ পর্যায়ে থেকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।